আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। দাও রে সে হুঙ্কার কররে তোলপাড়, দাও রে সে হুঙ্কার কররে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো
সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোলো তাকবীর ধ্বনি ধরায়ার একবার বীর মুসলমান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার নাও তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাও তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায়ার একবার বীর মুসলমান।
মারহাবাটা কিছু কন, মারহাবা কন। কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশ বিশেষ শোনাই, এটার অনুরোধ আসছে, কয়েকজন ভাই বলছেন। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নারে তবু স্বার্থ লোভ বসে, ওরা জিন প্রেত যক্ষ, উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরী, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি।
মানুষের অনাগত কল্যাণে, মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চালা, ভ্রান্ত দ্রষ্টা ভুল ভাষী। ওরা বলে হবে নাস্তিক, সব মানুষ করবে হানাহানি। মোরা বলে হব আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের। সকল সেবার মতো কাড়াকাড়ি করে লয় শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদেরে, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতের শ্রীহীন ছন্দ চায়। দৌড়াবে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনুগত সেনা। এরাই বর্ষ ফসল শস্য লুটে খায়, ওরা চিরচেনা, ওরা মাকড়সা। ওদের ঘরের গেড়োয়াতে কভু যেও না কেউ, বড় ঘরে থাকে জল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাহতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল আসওয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। অবশ্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না কো চাঁদ সূর্য, তারা জড় জীব গ্লানি মলিন। ওরা কাদা ছুড়ে বাধা দেবে, ওরা কাদা ছুড়ে বাধা দেবে, ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ। ওরা কাদা ছুড়ে বাধা দেবে, ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ। ওরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ, এক আল্লাহ জিন্দাবাদ। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।